এই গাড়িটার কালার হেভি, এই কালারটা হেভি চকচক করছে।
এপারেটাও ওপারেটা দুটোই।
এইটা এইটা দুইটাই। বডিও একবার অল স্টিল। গাড়ির এমনি কোনো কাজ নেই, নিয়ে যেতে হবে আর চাকা লাগাইতে হবে আর ওয়াশ করতে হবে, তাছাড়া এমনি কোনো কাজ নেই।
চাকা লাগাতে হবে,
একদম অরিজিনাল, মানে গাড়ি চলেই না।
দুইটা গাড়ি।
দুইটা মানে গাড়ি প্রায় গাড়ি সব চকচকা গাড়ি। হ্যাঁ, গাড়িগুলো কোনো মায়ের খাওয়া হিস্ট্রি না, অরিজিনাল কালার।